ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে নভেম্বর দু হাজার পঁচিশ, রাশি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে নভেম্বর দু হাজার পঁচিশে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক এই নভেম্বর মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, কর্কট রাশিটি রাশিচক্রের চতুর্থতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ চন্দ্র এবং এই রাশির ক্ষেত্রে বৃহস্পতি, মঙ্গল এবং রবি শুভকারক গ্রহ, বুধ, শুক্র এবং শনি এই রাশির ক্ষেত্রে অশুভকারক গ্রহ। এই এই রাশিতে বৃহস্পতি তুঙ্গস্থ হয়, মঙ্গল এই রাশিতে নিচস্থ হয়। যাদের জন্মকালীন যদি রাশিপতি চন্দ্র, বৃহস্পতি, মঙ্গল এবং রবি শুভ এবং বলবান থাকলে তার জীবনটি তত্তর করে এগিয়ে নিয়ে যাবার প্রবণতা কিন্তু প্রদান করবেই। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু রাশিপতি চন্দ্র, রাশিপতি চন্দ্র বিশেষ করে দেখবেন অমাবস্যার পর থেকে চন্দ্র এক কলা করে বাড়তে আরম্ভ করে, ঠিক পূর্ণিমার পরে এক কলা করে কমতে আরম্ভ করে। ঠিক এই যে মুহূর্তকালীন যাদের দেখবেন বাড়ছে, বাড়তে বাড়তে যখন পূর্ণিমা বা পূর্ণিমার আগে পর্যন্ত তাদের চন্দ্র কিন্তু খুবই স্ট্রং থাকে। এই সময়কালীন যার জন্মকালীন ওই সময় যার জন্ম হয়েছে এবং জন্মকালীন চন্দ্র যদি শুভ বলবান থাকে তার জীবনে নানান দিক দিয়ে সফলতা কিন্তু প্রদান করবে, যেহেতু রাশিপতি গ্রহ। এবং রাশিভাবে বর্তমানে বৃহস্পতি তুঙ্গস্থ অবস্থায় কিন্তু অবস্থান করছে, যেটি বৃহস্পতির আনন্দের জায়গা, বৃহস্পতি নৈসর্গিক শুভকারক গ্রহ এবং আপনাদের রাশি বা লগ্নভাবে অবস্থান করার জন্য পঞ্চম ভাবে পঞ্চমপতি মঙ্গলের উপর দৃষ্টি প্রদান, এটাও কিন্তু শুভ ফল প্রদান করে থাকে। এবং নিজে কিন্তু নবম ভাবের অধিপতি গ্রহ এবং নবম ভাবের উপরে দৃষ্টি, যেটি এক পাঁচ নয়, যেটা তিনটি কোন ভাবকে কন্ট্রোল করছে বৃহস্পতি। সেই কারণে বৃহস্পতি এই জায়গায় আপনাদের ক্ষেত্রে সাধারণত শুভ ফল প্রদান করে থাকে, যার জন্মকালীন বৃহস্পতি শুভ এবং বলবান থাকলে। এই মাসের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি বক্রতার মাধ্যমে প্রবেশ করতে চলেছে। বারোই নভেম্বর ঠিক বক্রতার মাধ্যমে প্রবেশ করার কারণে আপনাদের এই জায়গায় বৃহস্পতি সাধারণত বিরাট সাফল্য বিলাসিতা কিন্তু বাড়াবেই প্রথমের দিকে বারোই নভেম্বরের আগে, এবং হঠাৎ অর্থ লাভ বা আকস্মিক আর্থিক লাভ বা প্রতিভার প্রকাশ কিন্তু ঘটাবেই, এটুকু আপনাদের বলতে পারি। তবে যখন থেকে বক্রতা আরম্ভ করবে, কারণ তুঙ্গস্থ ক্ষেত্রে যদি যে গ্রহটি যেখানে বৃহস্পতি তুঙ্গস্থ ক্ষেত্রে অবস্থান করছে, যখন আমি তুঙ্গস্থ ফল আমি পাবো এবং যখন সে বক্রতা আরম্ভ করবে তখন সেই ফলের হ্রাস বৃদ্ধি ঘটবে, অর্থাৎ ধরতে গেলে নিম্ন স্তরের ফলটা দেওয়ার চেষ্টা কিন্তু করবেই। সেই কারণে বারোই নভেম্বর থেকে এখানে বক্রতার মাধ্যমে প্রবেশ করতে চলেছে, সেই কারণে মিশ্র ফলটা এই মাসের ক্ষেত্রে উঠে আসার সম্ভাবনা কিন্তু বেশি রয়েছে। অর্থভাবে চলে যাচ্ছি, অর্থভাবে এমনিতে কেতু এই বর্তমানে কিন্তু অবস্থান করছে এবং অর্থপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে রবি, রবি এমনিতে শুভকারক গ্রহ, রবি আপনাদের চতুর্থ ভাবে এই মাসে প্রায় সতেরো তারিখ পর্যন্ত নিচস্থ অবস্থায় কিন্তু অবস্থান করতে চলেছে এবং এই সেই কারণে পঞ্চম ভাবে প্রবেশ করবে রবিও সতেরো তারিখের পরে। কেতু অর্থভাবে বা দ্বিতীয়ভাবে সেই মতো শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না। তবে জন্মকালীন যদি বৃহস্পতি শুভ এবং কেতু যদি শুভ এবং বলবান থাকলে তা তাহলে আত্মীয় পরিজনের সঙ্গে সুসম্পর্ক, মানে এটা দ্বিতীয় ভাবে যেরকম অর্থের বিচার করা হয়, বাকশক্তির কথা বিচার করা হয়, পরিবার পরিজন ইত্যাদি ইত্যাদির কথা এইখান থেকে উঠে আসে। সেই কারণে পঞ্চমভাবে দ্বিতীয়ভাবে কেতু সাধারণত এখানে যেটা আত্মীয় বা পরিবারে একটা বিরোধ সৃষ্টি করতে পারে, আর্থিক নাশ ঘটাতে পারে এবং মুখের সমস্যা, যেহেতু মুখ মুখমণ্ডল অঞ্চল দ্বিতীয় ভাব থেকে বিচার্য, এবং ধন উপার্জনের চেষ্টা প্রায় কিন্তু এই জায়গায় ব্যর্থ কিন্তু ঘটায়। তবে আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ রবিও কিন্তু নিচস্থ থাকলেও এখানে পঞ্চমভাবে যখন থেকে প্রবেশ করবে তখন থেকে অর্থভাবটা কিছুটা হলেও বাড়িয়ে তুলবে এবং বিশেষ করে লাভ ভাবের অধিপতি গ্রহ শুক্র, সেই শুক্র দু তারিখের পর থেকে নিজের গৃহে চতুর্থ এবং পঞ্চম ভাবে গোচরে শুভ ফল প্রদান করে থাকে। সেই কারণে এই জায়গায় শুক্র প্রবেশ করার সঙ্গে সঙ্গে লাভভাবের অধিপতি গ্রহ তো যেহেতু সুখের জায়গাটায় অবস্থান করতে চলেছে, তাহলে সুখ জায়গাটা প্রদান করবেই এবং শুভ ফল এখানে কিন্তু পরিবার বা গৃহ সম্পর্কে শান্তি প্রদান কিন্তু করবে। তবে টোটাল দেখতে গেলে যাদের চন্দ্র যদি শুভ বলবান থাকলে এই ফলগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু বেশি দেবে এবং চন্দ্র যদি পীড়িত থাকলে তাহলে সারা মাস জুড়ে মিশ্র ফল উঠে আসার সম্ভাবনা কিন্তু থাকছেই। এরপরে তৃতীয়ভাবে চলে যাচ্ছে, তৃতীয় ভাবের অধিপতি গ্রহ যেহেতু পঞ্চম ভাবে অবস্থান করছে মঙ্গলযুক্ত, এবং মঙ্গল যেহেতু আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ এখানে এবং ভাতৃকারক গ্রহ, এখানে তৃতীয় ভাব হচ্ছে পাড়া প্রতিবেশী ভাই আত্মীয় পরিজন ইত্যাদি ইত্যাদি নির্দেশ করে। সেই কারণে এখানে বুধের সঙ্গে মঙ্গলের কিন্তু সম্পর্ক কিন্তু যদি জন্মকালীন শুভ থাকলে শুভ ফল প্রদান করবে, না হলে কিন্তু মঙ্গলের দ্বারা বুধ যদি পতিত হয় তাহলে কিন্তু ভাই বোন সঙ্গে বিরোধের কিছুটা সম্ভাবনা মাঝে মধ্যে কিন্তু দেখা দিতে পারে। চতুর্থভাবে অধিপতি গ্রহ যেহেতু চতুর্থভাবে প্রবেশ করতে চলেছে এবং বিশেষ করে শিক্ষার জায়গায় এবং যে এই এবং লাভভাবের অধিপতি গ্রহ প্রাইমারি সেক্টরের ক্ষেত্রে শুভফল প্রদান করবে এবং পঞ্চম ভাবের অধিপতি গ্রহ পঞ্চম ভাবে অবস্থান করার জন্য বুদ্ধিমত্তার বিকাশ কিন্তু ঘটাবে। এটার ক্ষেত্রে চতুর্থ এবং পঞ্চম ভাব থেকে এবং চতুর্থভাবে যেহেতু রবি অবস্থান করছে নিচস্থ অবস্থায়, রবি শুক্রের সঙ্গে সংযোগে কিছুটা মিশ্র ফল এখানে প্রাইমারি সেক্টরের ক্ষেত্রে উঠে আসলেও বুদ্ধিমত্তার বিকাশ কিন্তু ঘটবে। এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে নবমপতি বৃহস্পতি রাশিভাবে আপনাদের অবস্থান করার কারণে বক্রতার মাধ্যমে অবস্থান করতে চলেছে, সেই কারণে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু অনেকটাই অমনোযোগিতা উচ্চশিক্ষার ক্ষেত্রে বা আগ্রহের অভাব কিন্তু থাকবে। তবে যাদের যারা বিশেষ করে প্রচুর পরিশ্রমের মাধ্যমে যারা পড়াশোনা করে থাকে তাদের ক্ষেত্রে শুভফল কিন্তু প্রদান করবে এই বৃহস্পতি বা শুক্রের সংযোগে ঘটবেই। এবং বৃহস্পতি যেহেতু পঞ্চমভাবে মঙ্গলের উপরে দৃষ্টি প্রদান করবে, পঞ্চম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, কর্মভাবের অধিপতি গ্রহ, সেইখানে বৃত্তিমূলক শিক্ষা যারা করছে তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্টগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করবে। প্রেমের ক্ষেত্রে পঞ্চম ভাব মন মানসিকতা, প্রেম প্রীতি ভালোবাসা এবং তৃতীয় ভাবের অধিপতি ওখানে অবস্থান করলো, পঞ্চমের একাদশ হচ্ছে তৃতীয় ভাব, এখানে প্রেমের ক্ষেত্রে শুভ ফল প্রদান করবে যেহেতু পঞ্চম ভাবের অধিপতি গ্রহ পঞ্চম ভাবে অবস্থান করবে এবং প্রেমের কারক গ্রহ চব্বিশ তারিখে এই জায়গায় কিন্তু পঞ্চম ভাবে প্রবেশ করতে চলেছে। তাই বিবাহ সংক্রান্ত কথাবার্তাগুলোও আপনারা প্রেম যারা করছেন তারা কিন্তু এগোতে পারেন এই মাসের ক্ষেত্রে, এটুকু বলতে পারি। তবে প্রেমের ক্ষেত্রে এখানে শুভ ফলটা উঠে আসার সম্ভাবনা কিন্তু দেয়। তবে বুধকে যদি পতিত করলে এবং বুধ মঙ্গলের দ্বারা পীড়িত হলে তাহলে কিন্তু অনেকের ক্ষেত্রে প্রেমের পতন কিন্তু ঘটিয়ে থাকে কিন্তু বুধ, এটাও কিন্তু কারণ সন্দেহ প্রবণতা বলুন এইগুলো কিন্তু সাধারণত বুধ কিন্তু ঘটায়। সেই কারণে যতটা যাদের সমস্যা থাকছে বা সমস্যার মধ্যে পড়েন মাঝে মধ্যে তারা কিন্তু একটু সতর্কতা অবলম্বন করলে নাহলে প্রেমের জায়গাটা কিন্তু ভালোই কিন্তু এই মাসটি ফল পেতে চলেছে। রোগের জায়গায় ষষ্ঠপতি যে বা ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি, সে কিন্তু রাশিভাবেই অবস্থান করলেও পঞ্চম ভাবের উপর মঙ্গল এবং বুধের উপর দৃষ্টি প্রদান করবে, যেটি ষষ্ঠ ভাবের দ্বাদশ ভাব, এটাকে রিপু বা রোগ ভাব বলা হয়ে থাকে ষষ্ঠ ভাবটাকে। সেই কারণে বারোই নভেম্বর তবে আবার বক্রতার মাধ্যমে বৃহস্পতিও প্রবেশ করবে। যাদের আগে থেকে সমস্যা মধ্যে ছিলেন বা রোগে আক্রান্ত অবস্থায় ছিলেন তাদের ক্ষেত্রে কিছু না কিছু সমস্যা দীর্ঘমেয়াদী যাদের রোগের মধ্যে ছিলেন তাদের কিন্তু চলবে, কারণ ওই জায়গায় ষষ্ঠভাবে শনিদেবেরও দৃষ্টি রয়েছে। কিন্তু শনিদেব যেহেতু দীর্ঘমেয়াদী কোনো রোগগুলোকে প্রদান করে থাকে, সেই কারণে তাদের জায়গাটা কিন্তু থাকছেই। তবে নতুন করে রোগের সমস্যা ঘটবে না এটুকু বলতে পারি, কারণ যেহেতু ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ পঞ্চম ভাবের উপরে দৃষ্টি এবং লাভ ভাবের অধিপতি গ্রহ পঞ্চম ভাবে প্রবেশ করবে, এবং সেই কারণে বড় ধরনের রোগের সম্ভাবনা বা নতুন কোনো রোগের আক্রান্ত হওয়ার সম্ভাবনা সেই মতো প্রদান করবে না। তবে পেটের সমস্যা, ছোটোখাটো টুকটাক সমস্যাগুলো তাদের ক্ষেত্রে কিছুটা থাকার সম্ভাবনা দিতে পারে, নাহলে বড় কিছু সম্ভাবনা থাকছে না। তবে বিয়ের জায়গায় চলে যাচ্ছি। বিয়ের জায়গা হচ্ছে সপ্তম ভাব, যেটি মকর রাশি আপনাদের ক্ষেত্রে। সপ্তম ভাবের অধিপতি গ্রহ এমনিতেই বক্রতার মাধ্যমে কিন্তু রান করছে এবং বর্তমানে বৃহস্পতির দৃষ্টি সপ্তম ভাবের উপরে থাকায় এবং বৃহস্পতিও কিন্তু বক্রতার মাধ্যমে প্রবেশ করবে। এই বৃহস্পতি প্রথমের দিকে অর্থাৎ বারোই নভেম্বর বক্রতা আরম্ভ হওয়ার আগে পর্যন্ত আপনারা বিবাহের কথাবার্তাগুলো এগুতে পারেন বা জায়গাটা ঠিক করতে পারেন। তবে বারো তারিখের পরে আপনারা কিন্তু পিছিয়ে দিতে পারলে খুবই ভালো, কারণ আপনাদের যে সপ্তম ভাবের যে মেন কারক গ্রহ শনিদেব, সে কিন্তু বক্রতার মাধ্যমে এই মাসটি জুড়েই কিন্তু থাকছে এবং সেই কারণে আমি বলবো যে যতটা পিছিয়ে দিতে পারবেন কথাবার্তাগুলো সেটা ভালো ফল উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবে। তবে বিবাহিত জীবনের ক্ষেত্রে মধ্যমের থেকে ভালো ফলটা কিন্তু আপনার ক্ষেত্রে নিয়ে আসবে, কারণ লাভভাবের অধিপতি গ্রহ চতুর্থ ভাব অর্থাৎ সুখের জায়গা পঞ্চম ভাবের উপর দিয়ে পাস করবে এবং দ্বিতীয়ভাবে বৃহস্পতি অবস্থান করলো, যেহেতু নৈসর্গিক শুভকারক গ্রহ সপ্তম ভাবের উপর দৃষ্টি দেবে এবং ওই লাভ ভাবের অধিপতি গ্রহের উপরে চব্বিশ তারিখ থেকে দৃষ্টি প্রদান করবে। সেই কারণে বিবাহিত জীবনের ক্ষেত্রে মধ্যমের থেকে ভালো ফলটা উঠে আসার সম্ভাবনা এ মাসে প্রদান কিন্তু করবে। অষ্টম ভাবে চলে যাচ্ছে। অষ্টম ভাবে আপনাদের রাহু অবস্থান করছে এবং রাহু যদি জন্মকালীন শুভ বলবান থাকলে এখানে বিশেষ করে পঞ্চম ভাবে মঙ্গলের দৃষ্টি রাহুর উপরে পড়ছে। এই যে পঞ্চম ভাবে মঙ্গল তার চতুর্থ দৃষ্টিতে ঠিক রাহুর উপরে পড়ার কারণে, চতুর্থভাবে রাহুর উপরে পড়ার কারণে এবং রাহুও এখানে বিশেষ করে শুক্রর উপরে প্রায় চব্বিশ তারিখ পর্যন্ত শুক্র এবং রবির উপরে দৃষ্টি প্রদান করবে। তবে এই জায়গায় বিশেষ করে দেখুন অষ্টম ভাব হচ্ছে দুর্ঘটনা বলুন বা হঠাৎ লাভ বলুন বা অপ্রত্যাশিত লাভ, উত্তরাধিকার সূত্রে লাভ, এগুলো কিন্তু নির্দেশ করে থাকে। এবং যেহেতু অষ্টমভাবে রাহু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে, বৃহস্পতি আপনাদের রাশিভাবে অবস্থান করলেও দ্বিতীয়ভাবে উপরে রাহুর দৃষ্টি এবং লাভভাবের অধিপতি গ্রহ শুক্রের উপরে দু তারিখ থেকে দৃষ্টি প্রদান করলেও রবি এখানে নিচস্থ অর্থপতিত নিচস্থ অর্থভাবের অধিপতি গ্রহের সঙ্গে দৃষ্টি বিনিময় করলে যাদের জন্মকালীন রাহু সঙ্গে রবির যে সম্পর্কে যদি পীড়িত থাকে জন্মকালীন, তাদের ক্ষেত্রে অবস্ট্রাক্ট বাধা বিপত্তি আসবে না, নচেত পজিটিভ রেজাল্টটা উঠে আসার সম্ভাবনা বা হঠাৎ লাভ ঘটাবার সম্ভাবনা কিন্তু এই জায়গায় কিন্তু প্রদান করতে পারে। তবে বিশেষ করে সতেরোই নভেম্বর থেকে চব্বিশে নভেম্বর পর্যন্ত এই হঠাৎ লাভ বা লটারি বা শেয়ার থেকে অর্থপ্রাপ্তির যোগগুলো ঘটার সম্ভাবনা কিন্তু প্রদান করতে পারে, এইটুকু বলতে পারি। তবে জন্মকালীন রাহুকে শুভ বলবান থাকতে হবে এবং একটু যারা টিকিট সাধারণত কাটেন তারা যেন কাজটা একটু চেঞ্জ যদি পান তাহলেও কিন্তু অনেক ক্ষেত্রে এইটাও কিন্তু কাজ করে যায়। দেখবেন আপনি যে কাস্টের আছেন, যদি নিম্ন কাস্টের লোকের যারা টিকিট বিক্রি করে তাদের কাছ থেকে যদি টিকিটটা কাটতে পারেন, অনেক সময় সেই জায়গাটাতেও কিন্তু সাপোর্ট পাওয়ার সম্ভাবনা কিন্তু তুলে নিয়ে আসতে পারে, কারণ রাহু নিজ জাতীয় বা নিজ কাস্ট নির্দেশ করে থাকে। সেই কারণে বলা যদি অনেক সময় এইটাও ঘটনা ঘটিয়ে দিতে পারে। তবে রাহু বৃহস্পতির নক্ষত্রে রয়েছে, তো বৃহস্পতিও বক্রতার মাধ্যমে প্রবেশ করতে চলেছে, অনেকের ক্ষেত্রে হয়তো শুভ ফলটা নাও পেতে পারেন। তবে এখানে উঠে আসার সম্ভাবনা যেহেতু রাহু শুক্রের সম্পর্কটা ভালো, কারণ একজন শুক্র হচ্ছে বিশেষ করে অসুর গুরু আর হচ্ছে একজন অসুর, এদের সংযোগে এইরকম হঠাৎ বা মঙ্গলও হঠাৎ কিছু ঘটনা ঘটিয়ে দিয়ে দিতে পারে পঞ্চমভাবে, যেহেতু আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, ঘটনার সম্ভাবনা রয়েছে, এইটুকু তুলে ধরেছি, সেটা হয়তো অনেকের ক্ষেত্রে পেতে পারেন। এরপরে চলে যাচ্ছি নবম ভাব। নবম ভাব কেন? নবম ভাবে কিন্তু শনিদেব বক্রতার মাধ্যমে অবস্থান করছে, তাহলে এবং বৃহস্পতিও নবম ভাবের অধিপতি রাশিভাবে অবস্থান করার কারণ, কারণ নবম ভাবে শনিদেব সাধারণত একটু আধ্যাত্মিক জগৎটাকে বেশি নিয়ে যায়। যারা বিশেষ করে আধ্যাত্মিক লাইনের উপরে রয়েছেন, যারা বিশেষ করে এই মাসটিও কার্তিক মাসের মধ্যে পনেরো তারিখ পনেরো তারিখ পর্যন্ত থাকছি, পনেরো দিন থাকছি, সেই কারণে যারা দণ্ড সন্ন্যাসী নেবার যাদের মানসিকতা রয়েছে তাদের ক্ষেত্রে এই দণ্ড সন্ন্যাসীর প্রবল যোগটা কিন্তু সৃষ্টি হচ্ছে এই সময়। দেখবেন এখানে বৃহস্পতিও নবমপতি গ্রহ, সেও কিন্তু বক্রতার মাধ্যমে কিন্তু প্রবেশ করছে এবং শনিদেব বক্রতার মাধ্যমে নবম স্থানে অবস্থান করছে, সাধারণত এই দণ্ড সন্ন্যাসী লাভের জায়গাটা অনেকের ক্ষেত্রে যারা নিতে চান তাদের ক্ষেত্রে ঘটার সম্ভাবনা থাকছে বা লাভ ঘটবেই। কর্মের জায়গায় চলে যাচ্ছি। কর্মভাবের অধিপতি গ্রহ মঙ্গল, সেই মঙ্গল কর্মজীবনের ক্ষেত্রে পঞ্চমভাবে অবস্থান, যেটি নিজের গৃহে সাধারণত প্রাইভেট বা এখানে বুধযুক্ত অবস্থায় থাকার জন্য মঙ্গল, যারা ইঞ্জিনিয়ারিং লাইনের উপরে চাকরি পাওয়ার সম্ভাবনাটা কিন্তু প্রদান করতে পারে, তবে প্রাইভেট জবটি কিন্তু উঠে আসার সম্ভাবনাটা বেশি। তারা ব্যবসা বাণিজ্য কিন্তু ধৈর্য সহকারে করতে পারলে তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফলটা উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবে, নচেত কিন্তু হটকারীর কাজকর্মের জন্য বাধা বিঘ্ন কিন্তু উঠে আসার সম্ভাবনা। আর যারা বিশেষ করে ব্যবসা বাণিজ্যের মধ্যে রয়েছেন প্রচণ্ড পরিশ্রম এ মাধ্যমে ভালো ফলটা উঠে আসার সম্ভাবনা এ মাসের ক্ষেত্রে কিন্তু রয়েছে। নচেত ব্যবসার ক্ষেত্রে মিশ্র ফল, চাকরি পাওয়ার ক্ষেত্রে প্রাইভেট জবের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে প্রশমিত হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। আমি আর এখানে লাভভাবের অধিপতিগত চতুর্থ পঞ্চম ভাব দিয়ে যেহেতু গমন করছি, এবং যাদের বিশেষ করে শুক্রের দশা বা অন্তর্দশা যাদের চলছে, বা যাদের ক্ষেত্রে মঙ্গলের দশা বা অন্তর্দশা যাদের চলছে, তারা কিন্তু এই মাসের ক্ষেত্রে অতি শুভ ফলটা উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবে, এইটুকু বলতে পারি। এবং বিশেষ করে এখানে গ্রহের গোচর ফলটা আপনাদের কাছে তুলে ধরলাম, কিন্তু মেন কথা বলবে আপনার জন্মকালীন গ্রহর সন্নিবেশ এবং আপনার দশা অন্তর্দশা অনুযায়ী ভালো মন্দ ফলটা আমরা কিন্তু পেয়ে থাকি। এই দশা এবং অন্তর্দশা যেটি পূর্ব জন্মের কর্মফল, যেটি যখনই আপনি জন্মগ্রহণ করলেন সেই মুহূর্তকালীন ভাগ্য বিধাতা আপনি যখন আলো বাতাসটি গ্রহণ করলেন, একটি নক্ষত্র কিন্তু ওই সময় রান করে বা চলে, সেই নক্ষত্রের অধিপতি দিয়েই কিন্তু শুরু হয় তার দশা। সেই দশা অন্তর্দশার মাধ্যমে আমরা ভালো মন্দ ফল পেয়ে থাকি এবং পূর্বজন্মের কর্মফল তাই আমরা ওই দশা অন্তর্দশার মাধ্যমে লাভ করে থাকি। এবং যেহেতু শনিদেব এই কলিযুগের ক্ষেত্রে শনি এবং রাহুর প্রভাব কিন্তু বেশি, তাই শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করলে অনেকটাই পজিটিভ রেজাল্ট কিন্তু পাওয়া যাবে এবং রাহুর নেচারটাও কিছুটা শনিদেবের মতো। সেই কারণে শনিদেব সন্তুষ্ট হলে সব গ্রহগুলোকে কন্ট্রোল করার ক্ষমতা ওনার মধ্যে কিন্তু রয়েছে, কারণ ভাগ্যবিধাতা, কর্মফল প্রদান, দণ্ডদান ওনার হাত দিয়েই কিন্তু আমরা পেয়ে থাকি। এবং কলিযুগের যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র। আজ থেকে চারশো বৎসর পূর্বে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য এই মহামন্ত্র পদার্পণ করে গেছে। এমন জায়গা এখন যেসব জায়গায় এই নাম কীর্তন হতো না, সেই সব জায়গায়ও কিন্তু এখন নাম কীর্তন কিন্তু প্রচার চলছে। সেই কারণে আমি বলবো যে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসারের সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।